প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেয়র শপথ ফরালে ফরান, না ফরালে নাই, আমার কিচ্ছু যায় আসে না। আমি নগর ভবনে যাব, সেখানে কর্মচারীদেরকে দিক নির্দেশনা দিব, কার্যক্রম চলবে আমার তত্ত্বাবধানে। আমার সোজা কথা, আমার তত্ত্বাবধানে কাজকর্ম সব কিছু চলবে। আপনারা সরকার তালবানা করতেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, এগুলো আমার কথা নয়, আমি যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে ইশরাক হোসেন, বিএনপি নেতারা ইশরাক হোসেনের কথাগুলো বলছি। এর আগে আপনাদের জন্য একটা নিউজ করছিলাম, সেখানে দেখতে পেয়েছেন যে ইশরাক কি বলেছেন। বলেছেন, আমাকে আর মেয়র হিসাবে আপনারা শপথ গ্রহণ করাতে হবে না, নগর ভবনে তালাবদ্ধ থাকবে, আমার তত্ত্বাবধানে সকল কার্যক্রম, সকল সেবা সেবা চলবে। তো আজকে সেই যে কথা সেই কাজ, আজকে একই সে কথাগুলো বাস্তবায়ন করছে ইশরাক হোসেন। ঢাকা দক্ষিণ সিটির কর্মচারী যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে নিয়ে একটি তারা মিটিং করেন। সেখানে বৈঠকে দেখা গিয়েছে ইশরাক হোসেন প্রধান অতিথি, ডেস্কটপের মধ্যে লেখা আছে মেয়র, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেন, কিন্তু এখনও শপথ গ্রহণ করানো হয়নি। তো সেখানে সে দিক নির্দেশনা দিয়ে দেন, কারণ দক্ষিণ সিটিতে অনেক বর্জ্য অপসারণ বা অনেক অনেক ঝামেলা অনেক সৃষ্টি হয়, কারো জন্ম নিবন্ধন, কারো আইডি কার্ড, অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। তো সেগুলা ইতিমধ্যে ইশরাক হোসেন দায়িত্ব ভাগ করে দিয়েছেন ওয়ার্ডে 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 ওয়ার্ডে। তো এটা কেমনভাবে আপনারা নিচ্ছেন বা কিভাবে নিচ্ছেন, ইতিমধ্যে আপনারা সকলে জানেন সরকার থেকে কিন্তু শপথ গ্রহণের কোনো ব্যবস্থা, কোনো কিছুই উদ্যোগ নেওয়া হয়নি। আর প্রশাসনে কিন্তু সেদিকে যাচ্ছে না। যারা রয়েছেন দায়িত্বশীল নগর ভবনে কিন্তু তালামারা বিএনপি নেতা কর্মীরা বিএনপি নেতা কর্মীরা কিন্তু তালাবদ্ধ করে সেখানে সমাবেশ মিছিল করছেন। এ হচ্ছে সর্বশেষ ঢাকা দক্ষিণ সিটির খবর। তো ভিডিওটা কেমন লাগছে আর এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।